আমি প্রেমের ভাষা কহি, এটা হার মার ভাষা। আমি ছোটবেলায় শিখেছি, এটা হামার দেল ঝুলে আছে। কিন্তু কাহকি কাহকি এটা শুনা ভাল লাগে না, ওরা চাহে আমি থামি, কিন্তু আমি হামার জড় ভুলতে পারি না। এটা হামার জীবনের একটা অংশ যে হাঁকে লাছায়। শেরশাবাদিয়া হামার আত্মার ভাষা, আমি একে নিচে নামতে দিব না, হার লাগাম হারাবো না। আমি চিলিয়া কথা কইতে থাকবো, আমি গর্বিত শেরশাবাদিয়া গাইতে থাকবো। আমার মায়ের ভাষা, এখানে হার দেল ঢুঁড়ে পাই। এটা একটা ভাষার চাহে মেলায় কিছু। আমি কে এটা ওর একটা অংশ। আমি কাহকি একে কেড়ে নিতে দিব না, এর লেগে বীরের ঠিকিন লড়াই করব। ওরা কহে আমার ভাষা ওরঘে ভাষা কহা উচিত, আমার নিজের ভাষা ভুলে যায়। আমি পারবো না থাকতে হার মার ভাষা ভুলে। আমি হার কমফোর্ট জোন ছাড়বো না। আমার ভাষা একটা উপহার, এটি হার পরিচয়ের একটা অংশ। আমি কাহকি একে কেড়ে নিতে দিব না, ওরকে হোংলামির লেগে লয়। আমি ভালোবাসা ছড়িয়ে দিব আমার কথা কবিতা গানের সুরে। আমি কাহকি আমাকে চুপ করাইতে দিব না। ঢের দিন লয়, হার জয় হইবে নিশ্চয়। শেরশাবাদিয়া হার প্রেম প্রীতির ভাষা, আমি ওরাকে হাকে ধুলায় ফেলতে দিব না। আমি লাগাম হারাবো না, আমি গ্যাংড়িয়া গ্যাংড়িয়া চিলিয়া কহিতে থাকবো, আমি গুমানি শেরশাবাদিয়া গাহিতে থাকবো। হার মার ভাষা, এখানে হার দেল ঝুলে আছে। ওই লাগা আমি র্যাপ করতে থাকবো, আমি হার মার ভাষায় গান গাইতে থাকবো। আমার দেল বাজবে, আমি কাউকে বাধা দিতে দিব না। আমি সত্য রহিব, আমি গুমানি শেরশাবাদিয়া হার মার ভাষা, এখানে আমার দেল যান।